তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা সকালে গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল উঠে পড়েছি। আজকে ছেলের আর একটা শিক্ষক দিবসের খাওয়া দাওয়া আছে। তা চলো, ঘুম থেকে উঠেই চা চাপিয়ে দিয়েছি আর ছেলের এই গিফটটা প্যাকিং করছি, র্যাপ করে নিচ্ছি। তা চলো তোমাদেরকেও দেখাই। পড়ে রয়েছে, বাসন মাজতে যাবো। আর এদিকে দেখো চা চাপিয়ে দিয়েছি বরমশাইয়ের জন্য। চা ফুটছিল, একটু কমিয়ে দিলাম, এই চা ফুটতেও লেগে গেছে। আর এখানে দেখো কাগজপত্র নিয়ে সেন্ট নিয়ে বসে পড়েছি। এখানে কি গিফট দিচ্ছে একবার তোমার দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে সেন্ট, এটা গিফট দিচ্ছে। তাই এটা আমি র্যাপ করতে বসে পড়েছি, নাহলে প্যাকিং না করলে তো হবে না। সেন কাঁচি এদিকে এই নিয়ে বসে পড়েছি। চলো প্যাকিংটা করে ফেলি। ওখানে বন্ধুরা সেলোটেপটা খুলতে পেরেছি আর রান্নাঘরেই র্যাপ করছি। তা চলো প্যাকিংটা সেরে ফেলি। এসব প্যাকিং করতে আমার খুব ভালো লাগে, কোনো কিছু গিফট টিফট প্যাকিং করতে। সেটা ঘুম থেকে উঠেই করতে বসে পড়েছি। তারপরে যাবো বাসন কোসন মেজে নেবো, তারপরে তো রান্না বান্না তো আছেই। তা চলো সেলোটেপটাও খুলে ফেলেছি আমি। তো চলো বন্ধুরা, গোটাটা প্যাকিং করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা করছি। গিফটটা প্যাকিং আমার হয়ে গেছে, আর কেমন হয়েছে জানিও। ঘরেই প্যাকিং করলাম, দেখতেই পেলে তোমরা। আর অনেকটা বেঁচেও গেছে, রেখে দিই, আবার কোনো কিছু গিফট দিলে তখন প্যাকিং করে দিতে পারবো। আর সেলোটেপটা কিছুতেই মুখটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট পেলাম, তারপরে র্যাপটা করে নিলাম। দেখো কেমন হয়েছে জানিও।
এবার চলো বাদবাকি কাজে হাত দেওয়া যাক। বাসন মাজা আমার হয়ে গেছে, এখনও গুছাতে পারিনি। আর এদিকে দেখো ভাত তো উনানে চাপিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। আর বাইরের বেশ ভিউটাও খুব সুন্দর, হালকা হালকা ঠান্ডাও লাগছে।
বন্ধুরা, ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে মশলা নিয়ে চলে এসেছি। এই মশলাগুলো ঝটপট বেটে নেবো। সর্ষে বাটা, আর এদিকে রসুন, কাঁচা লঙ্কা আর আদা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি, চিংড়ি মাছের বড়া করে ঝোল করব সেই জন্য।
নিয়েছি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে হবে রুই মাছ। আর এখানে দেখো চিংড়ি মাছের মধ্যে বেসন নিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দেবো যে মশলাটা আমি করলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো এই যে বাটাটা আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেবো। আর বাদ বাকি তরকারি করতে লাগবে, মাছের ঝাল দিয়ে দেবো আর এই বড়ার তরকারিতে দেবো। তা চলো এর মধ্যে এবার হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে নিই, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে এইটা আগে করব, তারপরে এটা করব। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি আমি, তেলের মধ্যে আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো আর একটু লাল লাল করে। দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এখানে সর্ষে বাটার মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। মাছের সর্ষে বাটার জন্য আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি যে মশলাটা রেডি করে নিয়েছিলাম, সর্ষে বাটা, লঙ্কা বাটা, রসুন দিয়ে সেইটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে চাপিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো পকোড়াগুলো খুব সুন্দরভাবে হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে করা, দিয়ে তরকারি করবো সেজন্য মশলাও রেডি করছিলাম। আর ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। তা যত বেশি রাখবে তত বেশি কিন্তু স্বাদটা বাড়বে। আর এটা একটু বেশিক্ষণ কষিয়ে নিতে হবে সর্ষেটা, যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। একটু করে জল দিতে হবে, একটু করে কষাতে হবে। দেখো তাড়াতাড়ি রান্না সারছি, যেহেতু ছেলের শিক্ষক দিবসে যাওয়ার আছে। আর সকালে দেখতেই পেলে তোমাদের যে গিফট প্যাক করছিলাম, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করছি। চলো পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নেবো। মাছের এই রেসিপিটা সত্যি কিন্তু খুব লোভনীয়। আর এখানে দেখো তুলে নিয়েছি পকোড়াগুলো। এখানে তেলও চাপিয়ে দিই, তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের সর্ষে বাটা দিয়ে যেটা করছিলাম সেটা জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো সব নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এটা একটু পেস্ট বানিয়ে নেবো আর এর মধ্যে দিয়ে দেবো।
দেখো আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাও তাই, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর মাছের ঝোলটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ফুটে হয়ে যাবে। আর এটা আমি 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে তারপর বড়াগুলো দিয়ে আবার কষাবো। দেখো লাল লাল মুচমুচে বড়া। এই রেসিপিটা হলে আর কিন্তু কিচ্ছু লাগে না, এত লোভনীয় খেতে বন্ধুরা। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে তোমরাও। আমি আর একটু জল দিয়ে দেবো, দিয়ে কষাবো। দেখো এর মধ্যে আমি আর একটুখানি জল দিয়ে দিলাম, জল রেডি করেই রাখতে হয়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি, প্রায় কিন্তু তেল ছেড়ে এসছে। দেখো মশলা আমার ভালো করে কুক হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও কিন্তু এগুলো দিয়ে আমি কষাবো। কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, একটু মশলাগুলো না ঢুকলে তো আর স্বাদ হবে না। মশলাগুলোতে নুন ঝাল সব কিছু ঠিক মতো ঢুকবে। তারপরে পরিমাণ মতো কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তারপর আর একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা ভালো করে বড়ার গায়ে ঢোকে। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, নাহলে তাড়াতাড়ি হবে না। এটাও ঢাকা দিয়ে দিয়েছি, এটা এখনও ফুটছে, একটু মাখা মাখা হলে নামাবো। দেখো এতটা ঝোল তো নামাবো না, একটু মাখা মাখা হবে তারপরে নামিয়ে নেবো। মাছগুলো ঝোলের মধ্যে একটু চুপবে। আর একটু জলটা বেশি হয়ে গেছে, তা চলো একটু ফুটুক তারপরে নামিয়ে নেবো। মাছের ঝালটাও হয়ে গেছে, আর চিংড়ি মাছের যে লোভনীয় রেসিপিটা সেটাও হয়ে গেছে। আর বাসনগুলো মেজে আসছি, তাহলেই হয়ে যাবে। দুটো রেসিপি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। আজকে দুপদই রান্না করলাম, বেশি কিছু করিনি। রান্না করে আর তোমাদের কাছে আসা হয়নি।
শিক্ষক দাঁড়িয়ে লাগিয়ে দিয়েছে।
আর শিক্ষক দিবসের জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম দুপুরবেলায়, আর এখন যাচ্ছি মেয়েকে নিয়ে বাড়ি। তোমাদের দেখাই লাইটিংগুলো, কি সুন্দর লাইটিং, দীপাবলির লাইটিং।
ওইদিকে একটা করেছে।
আর আমরা এখন যাচ্ছি পরে বাড়িতে, তাই চারিদিকে লাইটিংগুলো দেখাচ্ছি। ওই দিকেরগুলো আরও সুন্দর করেছে, ওই দিক দিয়ে তো যাচ্ছি না, বেশ সুন্দর হলুদ রঙের।
আমাদের তো মনে হয় এগুলোই, ও আমাদের তো এগুলোই লাগিয়েছে।
আর এই বাড়িটা আবার করেনি, অন্ধকার। হ্যাঁ আমাদের তো এরম হলুদ, আবার ওইদিকে রঙিন করেছে। আর দেখো চারিদিকে অন্ধকার। এখন রাত্রি 9টা বাজতে যাচ্ছে, আমরা যাচ্ছি।
9টাই বেজে গেছে মনে হয়।
হ্যাঁ 9টা 1 বাজে।
কিছুক্ষণ আগে দেখলাম 9টা 1 বাজে। তা চলো, এদের করেছি কিন্তু এখনও জ্বালাইনি, গোলাপি রঙের। আর এদিকে দেখো নানা রঙের,
দেখো ভালো করে দেখো, সবুজ, গোলাপি আর হলুদ মিশে।
এদিকে দেখো নানা রঙের।
আমাদের তো
আর এইদিকে কোনো জায়গা করেনি, এদের করেছি কিন্তু জ্বালায়নি।
আরে আমি কি রান্না
ভাবলাম এখন যখন যাচ্ছি রাস্তা দিয়ে তোমাদের দেখায়। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে অল্প অল্প।
আমি তো বাপরে ঢাকা নিয়ে যেতে হচ্ছে, কিন্তু আমার প্রচুর শীত করছে, কিন্তু আমার প্রচুর শীত করছে।
হ্যাঁ, অতটাও শীত করছে না যে আমার ঢাকা নিয়ে যেতে হচ্ছে, অতটাও শীত করছে না। তবে রাতের দিক করে তখন আবার শীত করে।
অফ করো।
তা বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।